বাংলার স্বাধীন সুলতানেরা যারা দিল্লিকে চ্যালেঞ্জ করেছিল। একটা সময় ছিল যখন বাংলার নাম শুনলে দিল্লির সিংহাসনে শিউরে কাঁপন ধরত। হ্যাঁ, আজকের যেই বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ, এটা এক সময় ছিল এক সম্পদে ভরপুর স্বর্ণভূমি। আর সেই বাংলার বুক থেকেই উঠেছিল কিছু সাহসী সুলতান, যারা দিল্লির হাত থেকে ছিনিয়ে এনেছিল স্বাধীনতা আর গড়ে তুলেছিল এক গৌরবময় ইতিহাস, যেটা আমাদের বইয়ে খুব কম বলা হয়। আজকে জানব সেই বিস্তৃত ইতিহাস, বাংলার সুলতানদের শৌর্য, বুদ্ধিমত্তা আর বীরত্বের গল্প। দিল্লির ছায়া ও বাংলার বিদ্রোহ শুরু হয়েছিল তেরোশো শতাব্দীর শুরুর দিকে। দিল্লি সালতানাত তখন অদম্য শক্তি। মামলুক, খলজি, তুগলাক একের পর এক রাজবংশ পুরো উপমহাদেশ দখল করে নিচ্ছে। বাংলা তখন ছিল দিল্লির প্রাদেশিক অংশ, একমাত্র কাজী ও সিপাসালারদের অধীনে। কিন্তু বাংলা ছিল ভিন্ন। এই মাটি ছিল বিদ্রোহের। তেরোশো আটত্রিশ সালে এক ব্যতিক্রমী নাম, Shamsuddin Ilyas Shah, তিনি ঘোষণা দিলেন, আমি আর দিল্লির কাছে মাথা নোয়াব না, বাংলা হবে স্বাধীন। Shamsuddin Ilyas Shah ছিলেন কৌশলবান, ধৈর্যশীল এবং চূড়ান্ত রাজনৈতিক দূরদর্শী। তিনি প্রথমবারের মতো গৌড়, সোনারগাঁও ও সাতগাঁও তিন অঞ্চলকে একীভূত করে তৈরি করলেন বাংলার প্রথম একক সুলতানি রাজ্য। দিল্লি তখন হতবাক, বারবার আক্রমণ করেও বাংলাকে দমন করতে পারেনি। ইলিয়াস শাহ বুঝেছিলেন স্বাধীনতা শুধু ঘোষণা নয়, রক্ষা করতে হয়। তাই তৈরি করেন সংগঠিত সেনা, কূটনীতি আর স্থানীয় শাসকদের বিশ্বাস। একবার দিল্লির সেনাপতি গাজী মালিক বাংলায় আক্রমণ করেন, কিন্তু বৃষ্টিপাতে সৈন্যদল আটকে যায়। বাংলা প্রকৃতিও যেন সুলতানের পক্ষে ছিল। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ, জ্ঞান, সাহস ও কূটনীতির নায়ক। ইলিয়াস শাহের পুত্র আজম শাহ বাংলা সুলতানদের মধ্যে ছিলেন ব্যতিক্রমী। তিনি কেবল তলোয়ার নয়, কলমও চালাতেন দক্ষ হাতে। চিঠি লিখেছিলেন বিখ্যাত ইসলামী পণ্ডিত ইবন বতুতা এবং তিমুর লংয়ের মতো ব্যক্তিকে। তার আমলে বাংলা হয়ে ওঠে বাণিজ্যের কেন্দ্র। চীনের সম্রাটের সঙ্গে সরাসরি কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেন। দিল্লি আবার চক্রান্ত করে বাংলায় গুপ্তচর পাঠায়, কিন্তু আজম শাহ তার আগেই খবর পেয়ে মন্ত্রিপরিষদের বদল ঘটান। আলাউদ্দিন হুসেন শাহ বাংলার সবচেয়ে প্রিয় সুলতান। সুলতান হুসেন শাহকে বলা হয় বাংলার আকবর। তিনি ছিলেন হিন্দু মুসলমান মিলনের প্রতীক। চণ্ডীদাস, কবীন্দ্র পরমেশ্বর এসব হিন্দু পণ্ডিতদের রাজদরবারে জায়গা দিয়েছিলেন। দিল্লি তখন আবার বাংলা দখলের স্বপ্ন দেখছিল, কিন্তু হুসেন শাহ একের পর এক কূটনৈতিক জয়ে সেই চেষ্টা ভেস্তে দেন। নিজ সেনাপতি পার্বতীনের বিশ্বাসঘাতকতা হুসেন শাহকে একবার প্রাণ হারাতে বসায়, কিন্তু গোপন অনুগত সেনা তাকে উদ্ধার করে। শেষ দাও মালিক আলাউদ্দিন বারবাক শাহ থেকে আফগানদের উত্থান।
ষোড়শ শতাব্দীর শুরুতে মালিক আলাউদ্দিন বারবাক শাহ স্বাধীনভাবে বাংলা শাসন করছিলেন। তার আমলে নারী শিক্ষার প্রসার ঘটে, তবে একই সাথে রাজনৈতিক দুর্বলতাও শুরু হয়। এই সুযোগে দিল্লি, আফগান আর মোঘলরা বাংলার দিকে হাত বাড়ায়। শেরশাহ আফগান শক্তির নেতৃত্বে বাংলা ছিনিয়ে নেয় কিছু সময়ের জন্য। তবে ততদিনে বাংলা স্বাধীনতার স্বাদ পেয়ে গেছে এবং প্রতিরোধ চলতেই থাকে। শেরশাহ দুঃসাহসিকভাবে হুমায়ুনকে বাংলা থেকে তাড়িয়ে দেয় এবং নিজেই একসময় দিল্লির সিংহাসন দখল করে নেয়। বাংলার ইতিহাস তখন গোটা ভারতের রাজনীতিকে পাল্টে দিচ্ছিল। আজ আমরা অনেকেই জানি না যে বাংলা শুধু সাহিত্য সংস্কৃতিতে নয়, রাজনৈতিক স্বাধীনতাতেও পথপ্রদর্শক ছিল। আজ যারা নিজেদের ইতিহাসকে ভুলে বসে আছি, তাদের দরকার ইলিয়াস শাহ, হুসেন শাহদের আত্মবিশ্বাস মনে রাখা। এটা ছিল না শুধু ইতিহাস, এটা ছিল স্বাধীনতার এক মহাকাব্য, বাংলার মাটি থেকে উঠে আসা এক দুর্দান্ত গৌরবগাথা। যদি আপনি চান বাংলার গৌরবগাথা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ুক, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি কোন সুলতান নিয়ে পরের ভিডিও দেখতে চান। আর মনে রাখবেন, ইতিহাস শুধু অতীত নয়, এটা আমাদের পরিচয়।